ফের মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্ত বিক্রির অভিযোগ। হাতে নাতে বিক্রেতা ও ক্রেতাকে ধরলেন ব্লাড ব্যাংকের কর্মীরা। দুজনকেই ইংরেজ বাজার থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। রক্ত বিক্রি চক্রের ফাঁস করলেন ব্লাড ব্যাংকের কর্মীরা। শুক্রবার রক্ত দিতে আসা যুবককে দেখেই সন্দেহ হয় ব্লাড ব্যাংকের কর্মীদের। জিজ্ঞাসাবাদে সন্তোষজনক উত্তর না মেলায় ডোনার ও রিসিভারকে আটকে রেখে ইংরেজ বাজার থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে দুজনকে আটক করে থানায় নিয়ে যায় ইংরেজ বাজার থানার পুলিশ। থানায় যাওয়ার পথে রক্ত নিতে আসা ব্যক্তি জানায়, এক ইউনিট রক্তের জন্য তার থেকে তিন হাজার টাকা চাওয়া হয়েছিল। রক্ত বিক্রি করতে আসা ব্যক্তির নিজের নাম পরিচয় জানাতে রাজি না হলেও সে নিজেকে কালিয়াচকের বাসিন্দা বলে দাবি করেছে।
কত টাকা নিয়েছিলে? কত টাকা নিচ্ছিলে ব্লাডের জন্য?
ব্লাডের জন্য কত টাকা নিয়েছো?
কত টাকা নিচ্ছিলে?
কোথায় বাড়ি? এই, কোথায় বাড়ি? হ্যাঁ,
কালিয়াচক। কত টাকা চেয়েছিলে?
কত টাকা চেয়েছিল? হ্যাঁ,
দু হাজার টাকা। কি হয়েছে বলো বলো।
কি হয়েছিল?
স্যার, আমরা ব্লাডের জন্য মানে ইয়ে করছিলাম, আমরা জানি না কি যে মানে ইয়ে ব্লাড মানে ইয়ে করে। তো ও বলছে যদি আমরা ব্লাড পাওয়া যাচ্ছে না, আমাদের ইয়ে হচ্ছে না।
গাড়ির ভিতর থেকে তুলছি সর
কত টাকা চেয়েছিল?
এবারে বলছে কি ইয়ে।
বস এখানটা।
সম্প্রতি আমি খবরটা পেলাম, আমার কাছে ব্লাড ব্যাংকের ইনচার্জ ফোনে জানালেন এরকম একটি ঘটনা ঘটেছে এবং তারা মানে যথাযথ ব্যবস্থা নিয়ে যথাযথ ব্যবস্থা নিয়ে পুলিশের সঙ্গে যোগাযোগ করেছে। এটা খবর পেয়েছি এবং আমরা বিষয়টা আরও খতিয়ে দেখবো এবং এটা পরবর্তীকালে আরও আরও ব্যাপারটা নজরদারি বাড়িয়ে আমরা দেখবো বিষয়টা। আমরা না নিয়ে গেছে পুলিশের তুলে দিতে। এমএসবি আমাকে আমাকে জানালেন ব্লাড ব্যাংকের ইনচার্জ, তার সঙ্গে কথা বল, কিন্তু আমি এখনও যাইনি, সরেজমিনে যাবো, ওখানে যাচ্ছি দেখতে, জায়গাটা যা গিয়ে একটা এনকোয়ারি করবো আমি ঘটনাটা। আর তবে এমনি যেটা উনি বললেন যে পুলিশকে ইনফর্ম করা হয়েছে, পুলিশের কাছে দেওয়া হয়েছে বিষয়টা, তারা দেখবেন, তাদের যা ব্যবস্থা নেবেন এবং আমরাও অনেক ব্যাপারটা দেখছি।